আমার সামনে উপবিষ্ট দিন দরদি তৌহিদি জনতা, মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি বড় গাছের নিচে ছায়া দান করেছেন। হযরতে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মহান রব্বুল আলামিন আমাদেরকে সংগঠিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া তান করি, আলহামদুলিল্লাহ। রক্ত দেওয়ার বিকল্প নেই। একটি ফেসিবাদী সরকারকে উৎখাত করার জন্য এদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে, বুককে টান টান করে দিয়েছে। রক্ত দিতে কোনো অসুবিধা নাই, সেই রক্ত যদি আল্লাহর জন্য হয়। রক্ত দিতে কোনো সমস্যা নাই, সেই রক্ত যদি জনস্বার্থে হয়, ইসলাম প্রতিষ্ঠার জন্য হয়, জান্নাত লাভের জন্য হয়, এই রক্ত তো আমার শরীরে দিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দেহ মোবারকে মশা মাছি পর্যন্ত বসতে পারত না, রক্ত চষতে পারত না, মেঘের খণ্ড যাকে ছায়া দিত, আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে যাকে সংরক্ষণ করেছেন, ওহুদের ময়দানে তার কপাল থেকেও রক্ত ঝরেছে। যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কনিষ্ঠা আঙ্গুলি রক্তাক্ত হয়, এটা অন্য যুদ্ধে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আঙ্গুলের দিকে ইশারা করে বলতেছেন, "হাল আনতি ইল্লা ইসবাউন দামিতি ওয়া ফি সাবিলিল্লাহি মা লাকিতি।" এ আঙ্গুল, তোমার এই রক্ত ঝরেছে, তাতে কি হয়েছে? একটা ছোট্ট আঙ্গুলে রক্ত ঝরেছে, কি হয়েছে? দ্বীন প্রতিষ্ঠার জন্য নবীগণের রক্ত ঝরেছে, তুমি তো যা কিছু হয়েছে আল্লাহর রাস্তায় হয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা।